শাহরাস্তির মুড়াগাঁওয়ে অ/বৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন, হুমকির মুখে কৃষি জমি।
অনেকবার বসা হয়েছে, কথা হয়, সকালে এসে না করে গেলে বন্ধ করে, রাত্রে এসে আবার স্টার্ট দিয়ে দেয়।
এরকম মেশিন উঠেনি।
মোহাম্মদ মুজিবুর রহমান রনির তথ্যচিত্রে সাথে আছি আমি জান্নাতুল আফসানা। শাহরাস্তিতে অ/বৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করে তা বিক্রি করছে স্থানীয় একটি চক্র। এতে একদিকে যেমন সরকার হারাচ্ছে রাজস্ব, তেমনি ঝুঁকির মধ্যে পড়েছে ফসলি জমিসহ গাছপালা। প্রশাসনকে তোয়াক্কা না করে প্রকাশ্যে চক্রটি তাদের অবৈধ বালুর ব্যবসা চালিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এসব দেখার মতো কেউ নেই।
গত 1.5 মাস চলছে এক টানা।
একটানা।
হ্যাঁ, এখন 15 দিন গ্যাপ দিয়ে এখন আবার তারা কি
চালাইছে আর কি।
আচ্ছা আচ্ছা।
দিনে চালানো রাত্রে চালানো।
তারা কতজন এটার সাথে জড়িত আছে?
এটার সাথে আছে এরা 5-6 জন জড়িত আছে।
এখন শুধু ওই যে পরানো মাটি কিনছে
হ্যাঁ, এখন
তাদের
আর রহিমের যা
পরানে
বক্তব্য
জানা গেছে, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 অনুযায়ী সড়ক, কালভার্ট, বিভিন্ন স্থাপনার সর্বনিম্ন 1 কিলোমিটারের মধ্যে নদী, খাল ও পুকুর থেকে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা যাবে না। এই আইনকে অবজ্ঞা করে উপজেলার টামটা উত্তর ইউনিয়নের মুড়াগাঁও দক্ষিণ মাঠে মুড়াগাঁও গ্রামের মৃত জহিরুল ইসলামের ছেলে শাহপরান, ওয়ার্ড মেম্বার শহীদ ও ইছাপুরা গ্রামের মোশাররফ হোসেনের ছেলে কবির হোসেন নামের ব্যক্তি অবৈধভাবে বালু উত্তোলন করছেন।
আমরা অল্প কিছু মাটি নিব নিব কইয়া মনে করেন এরা 3 লাখ মাটি বিক্রি করে এলেছে, এখন আবার 4 লাখ না জানি 3 লাখ মাটি নেওয়ার জন্য মনে করেন এরা এর পরিমাণ প্রায় 7-8 কানি হবে চারিদিকে।
আপনাদের আর এটা কি সরকারি ইয়ে
হ্যাঁ,
এটা হ্যাঁ সরকারি
না?
এটা সরকারি খাল।
সরকারি খাল, সরকারি খালে রয়েছে।
হ্যাঁ,
আপনাদের এই
ইতিমধ্যে তাদের বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু এখনও বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি নির্বাহী কর্মকর্তা ইয়াসির আরাফাত। অ/বৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনকারীরা জানান, নিচু জমি ভরাট, বাসাবাড়ি ও নির্মাণ কাজসহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য স্বল্প খরচে বালু উত্তোলন করে তা তারা বিক্রি করেন।
এটাও সরকারি খাল মনে করেন, এখন খালটা সব ভাঙে গেছে, পাটটার ভাঙা খালে চলে গেছে।
খালার সাথে বাইঙ্গা একদম অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন এটারও কোনো নিরাপত্তা নাই, দেখেন আপনারা।
তারপরে
আচ্ছা,
বালুর দাম নির্ভর করে দূরত্বের উপর। পরিবেশ বিষয়ক আইনি সংস্থা বেলা একটি সূত্র জানায়, ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন সম্পূর্ণ অবৈধ। বালু উত্তোলন করতে হলে সরকার স্বীকৃত নির্ধারিত বালু মহাল থেকে তা উত্তোলন করতে হয়।
মালিক কবির ওই যে ইসাপুরের, আর হয়েছে জমির মালিক হইলো রহিম। অন্য তারা হলো রহিম এই পিতা মৃত এই আমির হোসেন, আর হলো ডেজারের মালিক হলো ইসাপুরের কবির।
পুকুর, ডোবা, নালা বা গ্রামের বদ্ধ খাল থেকে বালু উত্তোলনের সময় সেখানে যে শূন্যস্থান তৈরি হয় তার কারণে আশেপাশের ভূমি বা ভূমিতে অবস্থিত বিভিন্ন স্থাপনা, রাস্তাঘাট, ফসলি জমি ও গাছপালা মারাত্মক ঝুঁকিতে পড়তে পারে।
আমরা চাইতেছি যে ওরা আশেপাশে জমি যে জমিগুলো আছে এগুলো যাতে কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয়, এই নিরাপত্তার জন্য আমরা আর কি আমাদের পৈতৃক সম্পত্তি আছে।
অবৈধ ড্রেজার মেশিন মালিক কবির হোসেন বলেন, আমাদের ড্রেজার মেশিন যে অবৈধ সেটা আমরা জানি, তারপরও আমরা পেটে দিয়ে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের ব্যবসা করে আসছি। অবৈধ ড্রেজার মেশিন মালিক আরও বলেন, আমরা একাই না, আরও অনেকেই অবৈধ ড্রেজার মেশিন চালাচ্ছে। এমনকি সরকারি বিভিন্ন উন্নয়নমূলক কাজও অবৈধ ড্রেজার মেশিন দিয়ে স্বল্প খরচে বালু উত্তোলন করে তা তারা বিক্রি করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইয়াসির আরাফাত মুঠোফোনে বলেন, অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন বন্ধ ও উত্তোলনকারী চক্রটির বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে।